আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ মেহেদী হাসান, প্রতিষ্ঠাতা পরিচালক, কাজী ড্রাইভিং ট্রেনিং স্কুল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিআরটিএ কর্তৃক অনুমোদিত, বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি অনুমোদিত কাজী ড্রাইভিং ট্রেনিং স্কুল। আমাদের এখানে এক মাসের কোর্স, ফুল কোর্স, অটো গিয়ারের গাড়ি আছে এবং ম্যানুয়াল গিয়ারের গাড়ি আছে। অটো গিয়ারের গাড়ি দিয়ে এক মাসের কোর্স 6000 টাকা এবং ম্যানুয়াল গিয়ারের গাড়ি দিয়ে এক মাসের কোর্স 8000 টাকা। ড্রাইভিং শিখা শেষে আমরা সনদপত্র প্রদান করে থাকি এবং প্রতিদিনের ক্লাস 1 ঘন্টা, 20 মিনিট আপনি গাড়ি চালাবেন, 40 মিনিট গাড়ির সাথে থাকতে হবে এবং ট্রেনার যে প্রশিক্ষণগুলো দেবে ওগুলো নোট করে নিতে হবে। এবং ট্রেনিংয়ের পাশাপাশি back gear parking, zigzag parking, L parking, S parking, ramp parking, এই পার্কিংগুলো প্রশিক্ষণ দেওয়া হয়। যারা ডিফেন্সে চাকরি করবেন, দেশের বাইরে যাবেন, তাদের জন্য যে প্রশিক্ষণগুলো প্রয়োজন হয় এগুলো আমরা এখানে প্রশিক্ষণ দিয়ে থাকি। এবং প্রশিক্ষণের পাশাপাশি প্রতি শুক্রবার দিন আমাদের 2 ঘন্টা করে একটা ক্লাস আছে, ইঞ্জিন সম্পর্কে, ট্রাফিক আইন কানুন সম্পর্কে ক্লাস করা হয়, বিভিন্ন পার্টস পাতি সম্পর্কে আমরা প্রশিক্ষণটা দিয়ে থাকি। এবং এর পাশাপাশি দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের জন্য আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে। এখানে সিট ভাড়া 2000 টাকা, এক মাসের কোর্স, এক মাস থাকবেন, 2000 টাকা সিট ভাড়া দিবেন। এবং এর পাশাপাশি আপনার খাবার দাবারে আমরা যেভাবে কমের ভিতরে খেতে পারেন ওই ব্যবস্থা আমরা করে দেব। এবং যারা ড্রাইভিং শিখতে ইচ্ছুক আমাদের কাজী ড্রাইভিং ট্রেনিং স্কুলে যোগাযোগ করবেন। আমাদের কাজী ড্রাইভিং ট্রেনিং স্কুলের ঠিকানা 75 নম্বর house, Shah Makhdum Avenue Road, sector 12, Uttara, Dhaka. Driving শিখুন, স্বাবলম্বী হন, দেশকে বেকারত্ব দূর করুন এবং 100% গ্যারান্টি আছে কাজী ড্রাইভিং ট্রেনিং স্কুল থেকে ড্রাইভিং শিখে অন্য কারো কাছ থেকে হেল্প নিতে হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।